লো কনফিগারেশনের একটা পিসিতে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করার সবথেকে জনপ্রিয় দুইটা সফটওয়্যারের নাম হলো CapCut এবং Filmora। শুরুর দিকে CapCut ফ্রি থাকলেও বর্তমানে CapCut কিন্তু প্রিমিয়াম ভার্সনে চলে গেছে। তার মানে CapCut নিতে হলে আপনাকে অ্যাডোবির মতো সাবস্ক্রিপশন নিতে হবে। একই সাথে ওয়ান্ডারশেয়ারের যে Filmora রয়েছে, এই সফটওয়্যারটি তো আগে থেকেই পেইড, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এই দুইটা সফটওয়্যার কিন্তু প্রায় সিমিলার ছিল, কিন্তু বর্তমানে এই দুইটা সফটওয়্যারের ভিতরে অনেক তফাৎ বা অনেক চেঞ্জ এসছে। যেমন ওয়ান্ডারশেয়ার ফিলমোরার ভিতরে নতুন নতুন কিছু ফিচার এসছে, সেই সাথে এখানে এআই ফিচার্স রয়েছে, যে ফিচার্সগুলোর মাধ্যমে খুব অ্যাডভান্স লেভেলের ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে CapCut সফটওয়্যার ভালো হবে নাকি Filmora ভালো হবে। আজকের ভিডিওতে এইটার কম্পেয়ার করার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতেই ওয়ান্ডারশেয়ার ফিলমোরার কিছু নতুন ফিচারগুলো সম্পর্কে জানাই, যেগুলো ক্যাপকাটের ভিতরে নেই। ওয়ান্ডারশেয়ার ফিলমোরার ভিতরে নতুন যুক্ত হয়েছে এআই স্মার্ট মাস্কিং, যেটার মাধ্যমে আপনি যে কোনো ভিডিও নির্দিষ্ট পার্টকে ব্লার করতে পারবেন অথবা আপনি সেই পার্টটিকে হাইলাইট করতে পারবেন। যুক্ত হয়েছে কি ফ্রেম অ্যানিমেশন, যেটার মাধ্যমে স্মুথ এবং ডিটেল অ্যানিমেশন এডিটিং করতে পারবেন। রয়েছে প্ল্যানার ট্র্যাকিং, ফুটেজের সাথে আপনি চাইলে অবজেক্টও ট্র্যাকিং করতে পারবেন। এছাড়াও রয়েছে এআই মিউজিক জেনারেশন, যেটা অটোমেটিক্যালি মিউজিক তৈরি করে দিবে। এখানে রয়েছে এআই সাউন্ড ইফেক্ট, শব্দ উন্নত করার জন্য এই এআই টুলটি খুবই কাজে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টেবিল আপনাদের সামনে চলে আসছে। এখানে দেখুন CapCut এবং ফিলমোরার ভিতরে আমি একটা কম্পেয়ার করেছি। যেমন দেখুন এখানে ফিচারের দিক থেকে অটোমেটিক ক্যাপশন, এইটা ক্যাপকাটের ভিতরে পেইড এবং ফিলমোরার ভিতরে সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। কি ফ্রেম অ্যানিমেশন আপনি ক্যাপকাটের ভিতরে পাবেন লিমিটেড এবং ফিলমোরার ভিতরে পাবেন অ্যাডভান্স লেভেলের। ব্যাকগ্রাউন্ড রিমুভাল ক্যাপকাটের ভিতরে এখন কিন্তু সেটাকে পেইড করে দেওয়া হয়েছে, ফিলমোরার ভিতরে কিন্তু সেটা এখন আবার ফ্রিতেই রয়েছে। এছাড়াও এখানে এআই জেনারেশন ক্যাপকাটের ভিতরে নেই, ফিলমোরাতে রয়েছে। এআই স্মার্ট মাস্কিং ক্যাপকাটে নেই, ফিলমোরাতে রয়েছে। প্ল্যানার ট্র্যাকিং ক্যাপকাটে নেই, ফিলমোরাতে রয়েছে। মাল্টি ক্যামেরা এডিটিং ক্যাপকাটে নেই এবং ফিলমোরাতে রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু ডিফারেন্স রয়েছে CapCut এবং ফিলমোরার ভিতরে। বর্তমানে ওয়ান্ডারশেয়ারের Filmora ভিডিও এডিটিং সফটওয়্যারের আপডেটেড ভার্সনটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন প্রফেশনাল লেভেলের যে কোনো সফটওয়্যারকে এটা এখন বিট করতে পারে। যেমন ওয়ান্ডারশেয়ার Filmora দিয়ে ভিডিও এডিটিং করে যা বুঝতে পারলাম আমি, যেটা আমি অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে করি সেটা ওয়ান্ডারশেয়ারের Filmora দিয়েও করা যাচ্ছে। এটার অ্যাডভান্টেজ হলো লো কনফিগারেশনের পিসিতে খুব সহজে এটা রান হয় এবং এটা দিয়ে ভিডিও এডিটিং করা খুব সহজ হয়ে যায়। এবং এটার ভিতরে বিশেষ কিছু অপশন রয়েছে, সেগুলি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
শুরু করতে চাই প্রাইসিং দিয়ে। আপনারা যদি CapCut প্রিমিয়ারের প্রাইসিং দেখেন তাহলে এখানে দেখুন দুইটা প্যাকেজ রয়েছে, এগুলো কিন্তু মান্থলি প্যাকেজ এবং এখানে প্রত্যেক মান্থ আপনাকে $26 এবং একটাতে $21-এর মতো পেমেন্ট করতে হবে।
একই জিনিস যদি আপনি ফিল্মোরার দিকে তাকান তাহলে আপনি দেখতে পারবেন এইখানে আপনি মান্থলি প্যাকেজ যদি নেন, বেসিক প্যাকেজ মাত্র $10 নিতে পারবেন। সেই সাথে এটা সবথেকে অ্যাডভান্টেজ হলো আপনি ইয়ারলি প্যাকেজ নিলে মাত্র $35 নিতে পারবেন এবং আপনি যদি চান ওয়ান টাইম পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনি ম্যাক এবং উইন্ডোজের জন্য এই ওয়ান্ডারশেয়ারের ফিল্মোরা সফটওয়্যারটি কিন্তু নিয়ে নিতে পারবেন পার্মানেন্ট। এটাতে কিন্তু মান্থলি কোনো পেমেন্ট আপনাকে করতে হচ্ছে না। এরপর যদি আপনি লক্ষ্য করেন টাইমলাইনের দিকে এবং ইন্টারফেসের দিকে, আপনি যদি ওয়ান্ডারশেয়ার ফিল্মোরার দিকে তাকান তাহলে দেখতে পারবেন ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে অনেক সাজানো গোছানো একটা ইন্টারফেস রয়েছে এবং এখানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে হাতের নাগালে এমনভাবে সেট করা হয়েছে, আপনি খুব সহজেই এই সফটওয়্যারটির মাধ্যমে এডিট করতে পারবেন। একইভাবে আপনি যদি CapCut ওপেন করেন তাহলে ক্যাপকাটের ভিতরে দেখতে পারবেন একদম সাদা সিধা ইন্টারফেস এবং এইখানে আপনি যে ফিচারগুলো দেখতে পাচ্ছেন এর থেকে বেশি ফিচার কিন্তু রয়েছে ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে। এখানে যদি আপনি ক্যাপকাটের ভিতরে ঢোকেন তাহলে আপনি যদি অডিও সেকশনে আসেন তাহলে দেখুন এখানে কিন্তু কোনো প্রকার এআই ফিচার নেই, কিন্তু আমি যদি ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে যাই এবং অডিও সেকশনে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে এআই এর দুইটা ফিচার রয়েছে। একটা হচ্ছে এআই সাউন্ড ইফেক্ট, এইটার মাধ্যমে আপনি এআই দিয়ে জেনারেট করে আপনি এখান থেকে যে কোনো প্রকার সাউন্ড এফেক্ট নিতে পারবেন। শুধু তাই না, আপনি এখানে যে কোনো কিছু লিখে দিয়ে আপনি কিন্তু এখান থেকে সেইটাকে জেনারেট করতে পারবেন এআই ফিচার ব্যবহার করে। এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এআই মিউজিক। আপনি যদি এআই মিউজিকে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে শত শত হাজার হাজার মিউজিক কিন্তু এখানে রয়েছে এবং আপনি চাইলে এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির মিউজিক জেনারেট করে নিতে পারবেন এবং প্রত্যেকটা মিউজিক কিন্তু এখানে ইউনিক হবে এবং সেগুলো কিন্তু আপনি কপিরাইট ফ্রি হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনি যদি ক্যাপকাটের টাইমলাইনের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে বেসিক কিছু টুলস দেওয়া রয়েছে। একইভাবে আপনি যদি ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে আসেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে এআই ফিচারের পাশাপাশি এখানে টাইমলাইনের ভিতরেই কিন্তু অ্যাডভান্স লেভেলের সকল ধরনের ফিচার দেওয়া রয়েছে। যেমন এইখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে এআই মিউজিক জেনারেশনের একটা অপশন দেখতে পাচ্ছেন। এইটার মাধ্যমে আপনি কিন্তু স্মার্ট বিজিএম তৈরি করতে পারবেন। আপনি জাস্ট এখানে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আপনার ভিডিওর সাথে ম্যাচ করে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি হয়ে যাবে, বিজিএম তৈরি হয়ে যাবে। এখানে আপনি আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এআই ম্যাটিং টুল। এইটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ক্রোমা কি, রয়েছে এআই পোর্ট্রেট কাট আউট। আপনি চাইলে এই ফিচারটি ব্যবহার করে আপনি চমৎকারভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন। এছাড়াও আপনি এখানে কিন্তু আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে স্মার্ট কাট আউট। এই স্মার্ট কাট আউটের মাধ্যমে আপনি কিন্তু যে কোনো অবজেক্টকে আপনি কিন্তু রিমুভ করে দিতে পারবেন। এখান থেকে সেই অবজেক্টটা সিলেক্ট করে আপনি কিন্তু রিমুভ করতে পারবেন এবং আপনি চাইলে অ্যাডভান্স মোডের মাধ্যমে কিন্তু এটাকে ট্র্যাক করতে পারবেন। এখান থেকে কিন্তু এটাকে আপনি ট্র্যাকিং করেও নিতে পারবেন। এছাড়াও এখানে পেয়ে যাবেন এআই ট্র্যাকিং টুল। এটার মাধ্যমে আপনি মোশন ট্র্যাকিং করতে পারবেন। এখানে রয়েছে প্ল্যানার ট্র্যাকিং, আপনি চাইলে এখান থেকে প্ল্যানার ট্র্যাকিং করতে পারবেন এবং মোশন ট্র্যাকিং করতে পারবেন। এখানে বিভিন্ন অপশন রয়েছে, এই অপশনগুলো ব্যবহার করে। এছাড়াও আপনারা কিন্তু পাবেন এখানে এআই টেক্সট বেস এডিটিং। এইটার মাধ্যমে কিন্তু আপনি জেনারেট করে আপনি টেক্সট বেস এডিটিং করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সকল ফিচারগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
যে ফিচারগুলো দিয়ে আপনি অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন। এইখানে সবথেকে সহজ যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে সেটা হলো আপনি এই ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে প্রফেশনাল যে সফটওয়্যারগুলো রয়েছে সেই সকল সফটওয়্যারের আপনি অ্যাডভান্টেজগুলো কিন্তু এটাতে নিতে পারবেন। ক্যাপকাটে যদি আপনি লক্ষ্য করেন তাহলে টেক্সট, স্টিকার, ইফেক্ট এগুলো কিন্তু লিমিটেড এবং অল্প সংখ্যক রয়েছে। একই জিনিস যদি আপনি ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে ট্রানজেকশনের ভিতরে প্রত্যেকটা ক্যাটাগরি রয়েছে এবং এই ক্যাটাগরিগুলোর ভিতরে নিয়মিত কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ট্রানজেকশন ইফেক্ট, টাইটেল, ফিল্টার এগুলো কিন্তু আপডেট হতে থাকে। এখান থেকে ফিল্টার আসলে, স্টিকার আসলে আপনি কিন্তু দেখতে পারবেন এখানে অনেকগুলো স্টিকার আপনি পেয়ে যাবেন এবং এখান থেকে ইফেক্টের ভিতরে বিভিন্ন ক্যাটাগরির ইফেক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনি স্টিকারে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে এআই স্টিকারও কিন্তু আপনি পাবেন। এটার মাধ্যমে কিন্তু এআই দিয়েও কিন্তু আপনি স্টিকার জেনারেট করতে পারবেন। এখানে কিন্তু আপনি সেটা লিখেও কিন্তু এখানে স্টিকার জেনারেট করতে পারবেন। আপনি যদি ক্যাপকাটের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে আপনি অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মাধ্যমে এডিটিং করতে পারবেন না। কিন্তু আপনি যদি ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে আসেন তাহলে আপনি এইখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মাধ্যমে আপনি কিন্তু এডিট করতে পারবেন। যেমন এখান থেকে আপনি অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নিতে পারবেন। অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে আপনি সেই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি যদি আপনার ভিডিওর উপরে রাখেন এবং সেইটাতে যদি আপনি যে কোনো ইফেক্ট অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার মেইন ভিডিওতে কোনো সমস্যা হবে না। যে ফিচারটা কিন্তু অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে অ্যাভেলেবেল রয়েছে। এবং এবার যদি আপনি এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারের ভিতরে যদি কালার গ্রেডিং করতে চান সেটা কিন্তু খুব সহজেই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লাট রয়েছে, এখান থেকে আপনি লাট অন করে এখান থেকে চাইলে আপনি নির্দিষ্ট এখানে অনেকগুলো ক্যাটাগরির লাট রয়েছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে কাস্টমাইজ লাট আপনার কম্পিউটার থেকে সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে আমি কাস্টমাইজ লাট দিয়ে দিয়েছি। এবার চাইলে আপনি এখান থেকে কালারটাকে অ্যাডজাস্ট করতে পারবেন খুব সহজে এবং এখানে অ্যাডভান্স লেভেলের কালার গ্রেডিং কিন্তু আপনি করতে পারবেন এবং প্রত্যেকটা অপশনে কিন্তু এখানে কি ফ্রেম রয়েছে, কি ফ্রেম ব্যবহার করে করে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। এবং এখানেও কিন্তু রয়েছে এআই কালার প্যালেট। এইটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই যে কোনো ভিডিও থেকে আপনি কিন্তু সেই ভিডিওর কালার গ্রেডিং কিন্তু আপনি কপি করে নিতে পারবেন। যেমন দেখুন এখান থেকে যদি আমি অ্যাড অপশনে প্রেস করি এবং এখান থেকে যদি আমি লোকাল অপশনের রেফারেন্স হিসাবে এখানে যদি একটা স্ক্রিনশট সিলেক্ট করি, এখানে স্ক্রিনশট সিলেক্ট করে জেনারেট অপশনে প্রেস করলেই দেখতে পারবেন এই ভিডিওতে এইটার মতো কালার গ্রেডিং অটোমেটিক্যালি হয়ে গেছে। জাস্ট এখানে জেনারেটে প্রেস করবেন, জেনারেটে প্রেস করার সাথে সাথে দেখতে পারবেন এখানে এইটার মতো কালার গ্রেডিং হয়ে গেছে। তার মানে আপনি যে কোনো রেফারেন্স দিয়ে যে কোনো সিনেমা, যে কোনো গান থেকে খুব সহজেই কিন্তু আপনি এখানে এই কালার গ্রেডিংটা কপি করে আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া আপনি ওয়ান্ডারশেয়ার ফিল্মোরার ভিতরে পাবেন ফিল্মোরা কোপাইলট। এইটার মাধ্যমে কিন্তু আপনি এআই দিয়ে আরও অ্যাডভান্স লেভেলের এডিটিং করতে পারবেন এই ওয়ান্ডারশেয়ার ফিল্মোরার ভিতরে। যেমন আপনি যদি এখানে কোনো কমান্ড লিখে দেন, সেই কমান্ডটা যদি আপনি কোনো ভিডিও সিলেক্ট করে দেন, সেই ভিডিওতে এখান থেকে আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন এবং চাইলে এখান থেকে এইটা ব্যবহার করে স্ক্রিপ্ট মাস্টার ব্যবহার করে আপনি কিন্তু স্ক্রিপ্টও লিখতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে ইমেজ টু ভিডিও, তার মানে আপনি ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। যেমন দেখুন, এখানে যদি আমি এইটা সিলেক্ট করি তাহলে দেখুন এরকম দুইটা ছবি দিয়ে আপনি খুব সহজে এরকম হাগ স্টাইলের ভিডিও তৈরি করে ফেলতে পারবেন এবং আপনি চাইলে যে কোনো ছবিকে এরকম হরর বানিয়ে দিতে পারবেন। এখানে এরকম হাজার হাজার অপশন রয়েছে যেগুলো দিয়ে আপনি ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন এবং সেগুলো আপনার সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গাতে কিন্তু পোস্ট করতে পারবেন। তার মানে এআই এর ছোঁয়া যে সফটওয়্যারটিতে রয়েছে সেই সফটওয়্যারটির মাধ্যমে আপনি কিন্তু অনেক কাজ খুব সহজেই করতে পারবেন এবং আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে এবং খুব কম সময়ের ভিতরে আপনি কিন্তু ভিডিও রেন্ডার করতে পারবেন। তার মানে একটা ভিডিও খুব সহজেই কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে আপনি এডিট করতে পারবেন।
এটাই ছিল মূলত আজকের ভিডিও। এখন আপনারাই বলুন যে আপনাদের কাছে কোন সফটওয়্যারটি ভালো লাগে, CapCut নাকি Filmora? আপনাদের ইউজার এক্সপেরিয়েন্সের কথা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.